মানুষ বড় অভিমানী প্রাণী। সে চাই তার মন খারাপ হলে প্রিয় মানুষটাকে না বললেও সে বুঝি ফেলুক। ফোন করে খানিক মান গলে, "হ্যালো বসতে। ওপারে মানুষটা বলুক। তোমার মন খারাপ? তার এলোমেলো চুল খানিকটা লাল চোখ দেখে বলুক, তোমার ঘুম হয়নি রাতে। দুসবও দেখেছো? টেনশন করছো কিছু নিয়ে?" সে চাই মানুষটা বুঝুক কখন শক্ত করে বুকের সাথে চেপে ধরতে হয় চোখের সামনে আনন্দ করে হাত ছুঁয়ে বন্ধ করে দিতে হয় চোখের পাতা সে চায় মানুষটা বুঝুক কখন হাতের মুঠোই হাত রাখতে হয় ফিসফিসে বলতে হয় আমি তো আছি তবে মন খারাপ

স্পর্শ অনুভূতির কথা সে চায় তাকে ছুঁয়ে দেখতে গিয়ে কেউ মিথ্যে মিথ্যে অজুহাত বানাব কে কপা ছুঁয়ে বলু দেখি দেখি তোমা জন্মই তো অভিমানে দূরে সরে যেতে চাইতেই কেউ বলু খানিক ফুল করেছি বলেই দূরে সরে যেতে হবে তবে এই যে এত ভালোবাসি তাতে আরো কাছে আসা চায় না আরো আরো কাছে

منو شروط رو بخیم منی پرمی